হ্যাঁ জি শুনেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই জমিনে রহমানের গোলাম কারা? আমি যদি আপনাদেরকে বলি যে আমরা কার গোলাম বা কার বান্দা, আপনারা কি বলবেন? আমাদের রবকে বলেন, জোরে বলেন, আমাদের রবকে আল্লাহ। তো এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে, যারা আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে, আল্লাহ তাদেরকে বলতেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই জমিনে রহমানের বান্দা তাহারাই যারা জমিনের উপরে চলে বড় বিনয়ের সাথে, নম্র ভদ্র, একেবারেই নীরব চলতেছে, সে কারোর সাথে ঝগড়া করে না, হট্টগোল করে না, কারোর সাথে মারামারি করে না, এবং যেখানে ঝগড়া হবে যারা তার সাথে তর্কে লিপ্ত হয়ে যাবে। একটা কথা সবসময় স্মরণ রাখবেন, যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা দিন বুঝে না, ওরা সবসময় দিন নিয়ে তর্ক করে, তর্কবাগীশ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আও লিয়াসবুত। যারা আখিরাতের উপরে ঈমান রাখে বা ঈমান আনছে, যে মৃত্যুর পরে আরেকটা জিন্দেগি, আরেকটা জীবন আছে, যেটা অনাদি অনন্তকাল, যেটা শুরু আছে শেষ হবে না। যারা আখিরাতের উপরে ঈমান রাখে তারা যেন মান কানা ইউমিনু বিল্লাহি, তারা যেন সব সময় ইয়াউমিল আখিরি আও লিয়াসবুত, তারা যখন কথা বলে তখন যেন সে ভালো কথা বলে, যখন মানুষ কথা বলে তখন তারা যেন ভালো কথা বলে। আমি এখন যে কথাগুলো বলতেছি গুরুত্বপূর্ণ, যারা বাজারে আছেন যদি আপনাদের কর্ণগহরে কথাগুলো যাই শুনবেন। আমরা যারা অহেতুকভাবে বিভিন্ন চার স্টলে বসি বা বিভিন্ন জায়গায় একসাথে বসে কথা বলতে থাকি, তখন আমাদের এই কথাগুলো কত মানে কি পরিমাণ আপনার মানে অহেতুক বেহুদা কথা হয়ে থাকে। হাজার বছর, 100 বছর আগে, 50 বছর আগে এ আজায় যে কিচ্ছা কাহিনী আছে, এগুলো আমরা অনেক সময় বলে থাকি। মনে রাখবেন, আমার আপনার এই কথাগুলো একদিন আমাকে আপনাকে জাহান্নামী বানিয়ে ফেলবে।
আমার আপনার এই জবানের বরখেলাফের জন্য মাইয়াযমান মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি ওয়া লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন যে যে ব্যক্তি দুই জিনিসের হেফাজত করতে পারবে এবং যে ব্যক্তি দুই জিনিসের জিম্মা নিতে পারবে তাকে জান্নাতে নেওয়ার জিম্মা আমি রাসূলের উপরে বলি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দুই জিনিস যে হেফাজত করতে পারবে, দুই জিনিস কি? এক নাম্বার হলো তার দুই চোয়ালের মাঝখানে যে জিহ্বা নরম গোশতটা আছে, এই জিহ্বাটাকে যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে তাহলে আল্লাহর নবী বলেন আরেকটা জিনিস হলো দুই রানের মাঝখানে যে গোশতের টুকরা আছে, এই দুই নরম গোশতের টুকরাকে যারা হেফাজত করতে পারবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন এবং আল্লাহ নবী তাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিয়ে নিয়েছেন। তাহলে জমিনের উপরে দুই জিনিসের সবচেয়ে বেশি খেয়ানত হয়। আমরা জবানের খেয়ানত করে থাকি এবং লজ্জাস্থানের খেয়ানত সবচেয়ে বেশি করে থাকি। যেখানেই বসি জবানের বরখেলাফি চলতেছে, জবানের খারাপই চলতেছে, মানুষের গীবত শেখায়ত চলতেছে। আমরা যদি কোথাও যাই তাহলে লজ্জাস্থানে হেফাজত দেখা যাইতেছে অনেক যুবক আজকে লজ্জাস্থানে হেফাজত করতে পারতেছে না। এই দুই জিনিস যাদের ভিতরে আছে তারা কখনো জান্নাতে যাইতে পারবে না। পাহাড় পরিমাণ নেকি নিয়ে মানুষগুলো হাসরের ময়দানে উঠে যাবে। মানুষ দেখে ঈর্ষা করবে যে এই লোকটার এত আমল, এত কিছু, এত কিছু, এত বিশাল আমল কোথা থেকে নিয়ে আসলো। আরে 10টা কবুলিয়ত হজের নেকি তার আমল নামায় দেখা যাচ্ছে, তার আমল নামায় অনেকগুলো আপনার নফল নামাজের নেকি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াতের নেকি দেখা যাচ্ছে তার আমল নামায়। হয়তোবা আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ জান্নাত দান করবেন, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে মানুষটা পাহাড় পরিমাণ নেকি নিয়ে হাসরের ময়দানে উঠেছিল, কিন্তু দিন শেষে তার এমন এক অবস্থা হয়ে গেছে মানুষের কাছে কাছে তার হাত পাততে হচ্ছে, আমাকে একটা নেকি দাও, আমাকে একটা নেকি দাও, আমাকে একটা নেকি দাও। এর কারণ হলো জমিনে থাকা অবস্থায় যদিও কবুল হজের নেকি তার ছিল, যদিও ফরজ নামাজের নেকি তার ছিল, যদিও তার রোজার নেকি ছিল, কিন্তু তার জবানের বরখেলাফি সবচেয়ে বেশি ছিল, যার দরুন হাসরের ময়দানে মানুষকে নেকি দিতে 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 এমন এক অবস্থা দাঁড়াবে যে সে তার নেকি শেষ হয়ে তো গেছেই গেছে, এবার মানুষের কাছে নেকির কাঙ্গালি হয়ে যাবে, আমাকে একটা নেকি দিবা, আমাকে একটা নেকি দিবা, আমাকে একটা নেকি দিবা। এর মানে কি? জমিনে থাকা অবস্থায় নামাজও পড়ছে, মানুষের গীবতও করছে, জমিনে থাকা অবস্থায় নামাজও পড়ছে, মানুষের হক নষ্ট করেছে, জমিনে থাকা অবস্থায় রোজাও রাখছে, মানুষের সাথে কষ্টদায়ক কথা বলছে, জমিনে থাকা অবস্থায় হজও করছে, কিন্তু মানুষের সাথে কষ্টদায়ক কথা বলছে, জমিনে থাকা অবস্থায় নামাজও পড়ে আসছে, রোজা রাখা অবস্থায় অহেতুক কথাবার্তার ভিতরে তার রোজাগুলাকে নষ্ট করে দিয়েছে, অহেতুক কথাবার্তার মাধ্যমে তার ইমানটা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। এর জন্য বলা হয় জিহ্বাটা যদিও একটা ছোট গোস্তের টুকরা, কিন্তু এটা এমন একটা জিনিস, এটা আপনাকে এক কথায় এক সেকেন্ডের ভিতরে আপনাকে জান্নাত দিতে পারে, এক সেকেন্ডের ভিতরে আপনাকে জাহান্নামে নিতে পারে। আপনি 1000 বছর আমল করলেন, ইবাদত করলেন ইমান সহ, কিন্তু 1000 বছর পরে যখন আপনার মৃত্যু সময় চলে আসছে, আপনার জবান থেকে চলে আসছে যে আল্লাহ বলতে কেউ নাই। কোন ব্যক্তি যদি এই কথাটা বলে আল্লাহ বলতে কেউ নাই, সে জান্নাতে যেতে পারবে? অবশ্যই যাইতে পারবে না। তাহলে 1000 বছর ইবাদত তার নষ্ট হয়ে গেছে। যে ব্যক্তি 1000 বছর ইবাদত করে নাই, কিন্তু 1000 বছর পরে তার মনে হচ্ছে আল্লাহ বলতে কেউ আছে, এই পৃথিবী এই ভুবনকে কেউ একজন সৃষ্টি করেছে, সৃজন করেছে, এই জগৎটাকে কেউ একজন চালাইতেছে, এই কথা সে মনে করে আর বলতে থাকে আল্লাহ আপনি একজন আছেন যিনি আমাকে পালেন, আমার পালন কর্তা। সে যদি মেনে নেই তাহলে অবশ্যই আল্লাহ তাআলা 1000 বছর যদিও সে গুনাহ করে থাকে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবেন। তাহলে এই কথা স্মরণ রাখতে হবে। এক নম্বর হলো এক নম্বর, যদি জান্নাতে যাইতে চাই আমার জবানকে হেফাজত করতে হবে। দুই নম্বর, যদি জান্নাতে যাইতে চাই ইমানের সাথে আমার লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। হ্যাঁ, যদি কথা বলি তাহলে রাসূলের ওই হাদিসের দিকে তাকাবো, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আও লিয়াসবুত। যতক্ষণ কথা বলতে থাকবো তখন ভালো কথা বলতে থাকবো, সত্য কথা বলতে থাকবো। আর যদি সত্য কথা নাই বলতে পারি তাহলে আও লিয়াসবুত, কমপক্ষে চুপ থাকবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আসলে সময় কম, এশারের পরে আমাদের আজান যেহেতু বাজারে হয় 7:15টায়, 7:30টায় জামাত, বাজারে 7:30টায় জামাত, 7:15টায় আজান হয়। এর জন্য আরো আধা ঘন্টা সময় আমাদের হাতে আছে। আর আমাদের গ্রামে মসজিদগুলোর ভিতরে যেহেতু আজান হয় 7টায়, 7:15টায় জামাত আমার চলে যাচ্ছে, যেতে হচ্ছে। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও